ভাই কি আরো
তুই বয়
বসমা বসি,
বয় রে, চিন্তা ভাবনা হইতেছে।
কি চিন্তা করো?
কি চিন্তা করি কয়, এই সামনে কোরবানি,
হ্যাঁ
এখন কোরবানি তো দেওয়া নাকবো না।
কুরবান তো দেয় নাকি?
এখন তুই কো, আমার বাপের কি সয় সম্পত্তি কম আছে?
না, তোমার বাবা কি কম কম আছে নাকি?
দুঃখের কথা কি কই রে কয়, আমার হসুর
হ্যাঁ
এই শালার পুতে কয় যে দুটো গরু দিই।
তোমার শ্বশুর এই কথা কয়?
হ্যাঁ, আমাকে দুটো গরু দিই।
হ্যাঁ তোমার শ্বশুরটা তো বড় লোক।
আর টিয়া পয়সার তো অভাব নাই, কিন্তু শালাটা তো কেবা জানি গরু।
হ্যাঁ
আরে এই গরু নিয়ে কোরবানি দিলে কি কোরবানি হবো?
না না কুরবানি হবো না,
আমার বাপের কি সয় সম্পত্তি কম আছে ক?
না তোমার বাবা কি কম আছে?
এ আলমপুর গ্রামের অত্র বিঘাকে বিঘা ডিসিমালকে ডিসিমাল জমি আমার বাপ দাদার কাছে দান হয়ে গেছে।
হ্যাঁ
এই জমি থাকা অবস্থায় আমি বলে আমার হসুরের বলে সয় সম্পত্তি নেই।
ও বলতো না আগে বিরিয়ানি কইছে
এখন মনে হয় যে কোরবানি তো দেব, এখন চিন্তা ভাবনা হইতেছি যে হসুরের জিনিস আর নিমু না।
না, শ্বশুরের জিনিস নেওয়ার দরকার নাই।
ওই হুজুর যে গত সপ্তাহে করলো যে গরু মানুষের গরু দুই নম্বরের টিয়া সুদ করে টিয়া ঘুষ করে টিয়ার গরু, ওর সাথে একটা ছাগল যদি সহি নিয়ে তো মানুষ দেয়, ওর সাথে বেশি সোয়া।
হ্যাঁ হ্যাঁ ছাগল দিলে বেশি সর।
এখন তাহলে কোয়া, আমার তো টিয়া পয়সার অভাব নেই, আমার নিয়ত সহি, তাহলে আমি একটা ছাগলই দিই।
হুম হ্যাঁ তুমি আবার ছাগল দিবে যাবে কে? তোমার বাবার কি জমি জমা কম আছে? গরু দিলে আল্লাহ কি সব বেশি হবে নি।
তুই অত বুঝবি না, তুই ছোট মানুষ না।
হ্যাঁ
গরু যদি আমি দিই তাহলে মানুষে কবো যে মানুষকে দেখানোর জন্য দিতেছি, আর যদি ছাগল দিই তাহলে কবো যে আর নিয়ত সহি আছে।
হ্যাঁ হ্যাঁ ও ছাগল কটা দিবে?
ছাগল যে কটে দিই রে, আপাতত চিন্তা হইতেছি যে একটুই দে, মানে
একটু দিবে কে তুমি? তোমার কি কম আছে? 2 4 10 12টা দিয়ে দিবে তুমি।
2 4 10 12টা দেওয়া যাবো রে, কিন্তু ছাগল তো বেশি দিয়ে তো লাভ নাই। সব আল্লাহ পাক একটু দিলে যা দিব, ওই 10টা দিলে তা দিব। নিয়ত তোমার নাকি সহি কবুল হয় নাকি?
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা তা ছাগল কিনছে?
ছাগলে কিনমু চিন্তা ভাবনা হইতেছি।
কবে কিনবে?
দেখি ওই যে সামনে সোমবারে আট দিছে না চৌরাস্তা, ওই আটই যাবো।
হ্যাঁ হ্যাঁ রাস্তা ছাগল বেশি ভালো না,
তো ছাগলে ভালো না
ওই একটু নতুন একটা হাট আছে
কোন আট
ওই সুদূর বুদুর মরে,
জামানি।
উনি জানেনি।
আচ্ছা দেখা যাক।
আচ্ছা আচ্ছা থাকো, আব্বা গরু কিনবো, গেলাম গা, গরু কুরবান দিব বলে আমি।
আচ্ছা যা।
আচ্ছা থাকো, গেলাম গা।
বললাম তো ছাগলে আমি পামু কানে? আমার কি টিয়া পয়সা আছে, সয় সম্পত্তি আছে? বাপ দাদা তো সব জুয়া খেলে বেঁচে থিয়ে শেষ। পামু কানে? বুদ্ধিতে একটা বানানি নেই, কি বুদ্ধি বানা দেই যাই, আটতে আটতে যাই, চিন্তা ভাবনা করি।
শালার ভাই রে, চাপাটা মারলি তুই। তোর জমি জমা আসিল তোর বাপ দাদারও ঠিক, কিন্তু তোর বাপ দাদা তো জুয়া খেলে সব শেষ করে আলাইছে। শালা চাপা মারলি, শালা ছাগল কেনা টিয়া নাই, কোন থামান ছাগল কি হয়ে আনে, শালা তুমি নাই। যাই গা যাই গা।
এত দূর থেকে আসতেছি, একটা ছাগল নাই। ছাগল আলারা এখন ভদ্র হয়ে গেছে। ছাগল ভাই কনে? ছাগল পাইছি, এটা দিয়ে কোরবানি দিলাম। হুষ্ট পুষ্ট তো আছে। হুজুর তো কইছি কোরবানি দিলে সোয়াব, আর চুরি করে দিলে গুনাহ, সৈনিয়ত না হইলে গুনাহ। কোরবানি দেব, গুনাহ আর সোয়াব সমানে সমান, মাঝখানে মাংস কামু ফাও। ছাগল এটাই পাইছি, এটাই আজকে।
No, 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 no.
ও ভাই, ছাগল বান্ধে আনলে?
ছাগল কিনে আনলাম রে, দেখতো কত সুন্দর ছাগল না?
হ্যাঁ, তুমি থেকে না মানুষ আনলে মানে শ্বশুর বাড়ির থেকে।
এই বেতক ছাড়া একবার মারমু কিন্তু, জানোস না আমি শ্বশুর বাড়ি জিনিস নি।
হ্যাঁ, তুমি নাও না, তাহলে কালা নেই তোমার শ্বশুর বাড়ির জিনিস। তোমার শ্বশুর আমাকে কইলো কেবল ছাগল দিছি।
এই শালা শ্বশুরের জ্বালা। এই যা তো, তুই যা, তোর কামে তুই যা।
হ্যাঁ, ভালো কথা কইলে মানুষের ই নাই।
বেয়াদব কোনা জান, আজকালকার পোলা বানি এত খারাপ। যা।
এ ভাই, ছাগল কত দিলে?
ছাগল কত কিনছে এই কথা তোর কম কা, যা আমি টেনে নিয়ে যাবো, যা তুই যা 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 যা, তোর কামে তুই যা যা।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই? আরে ভাই, ছাগল গেছে ভাই।
বেয়াদব কোনার জান, আজকালকার পোলা আমার ব্যাগ চিবেন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কোনে গেছিল?
ছাগল কিনে আনলাম ভাই।
ছাগল কিনে গেছিল?
হ্যাঁ
কত নিল?
ছাগলের যে দাম ভাই, জাহাজের দাম।
তাই নাই, জাহাজের দাম।
হ্যাঁ, তবে ছাগল ভালো, ছাগল ভালো, মাংস ভালো।
ছাগল তো ভালোই দেখতেছি। তাহলে কি ছাগল?
ছাগল হলো গা পাড়া।
পাটা ছাগল?
হ্যাঁ হ্যাঁ।
পাটা ছাগল। ওই আমরা পাটি ছাগল দেখতেছি।
ও ভুলে গেছি গা, মানে ভিড় না, কত ছাগল আসে গেছে, চেয়ারম্যান গা। কে চেয়ারম্যান সাহেব?
তো ছাগল কিনছু, ছাগলের রসিদ তো?
রশিদ,
হ্যাঁ,
রশিদ হয়েছে কি ভাই, ওই টিয়া দিছি না, ছাগলের তো দাম মেলা মেলা টিয়া নোট, ওই গুনতি গুনতি রশিদ বই হাতেই গেছে।
রসিদ পুরো হাতি দিয়ে দিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাগল তো আমাদের।
আমাদের ছাগল? তাই তো দেখতেছি আমাদের ছাগল, এটা তো আমাদের ছাগলের মধ্যে মনে হইতাছে। এই ছাগল কানে বাস হাতে রাখো।
কিনছি কইতেছি।
ও পোলা মানে ডাক দে।
হে চোর চোর।
আমার ছাগল তো ছাগল। এই গেড়ে কোনে আসু মিগা, চোর আলো, চোর আলো।
ছক্কা দেখ। ওই সদ্য ছাগল।
মিগা চোর তো মিগা, ছাগল তো ছাগল।
মার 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 মার।